Dark Star, SEAD out. Dark Star copies all, go ahead.
যুক্তরাষ্ট্রের ইতিহাসে লাতিন আমেরিকায় অন্যতম বড় সামরিক অভিযান হিসেবে ধরা হচ্ছে ভেনেজুয়েলায় অপারেশন অ্যাবসলিউট রিসলভকে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মাত্র 2 ঘণ্টা 24 মিনিটের এক ক্ষিপ্র সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা হয়। এর মধ্য দিয়ে বিশ্ব রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতিতে শুরু হয়েছে নতুন এক বিতর্ক। মার্কিন সামরিক সূত্রগুলোর দাবি, বহু মাস ধরে একদল গুপ্তচর ও গোয়েন্দা কর্মকর্তারা নজর রেখেছিলেন মাদুরোর উপর। এমনকি তাদের মধ্যে ভেনেজুয়েলার ক্ষমতাসীন রাজনৈতিক ব্যবস্থার ভেতরের একজন সহযোগীও ছিলেন। মাদুরো কখন কোথায় থাকেন, কি খান, কি পোশাক পরেন, তার দৈনন্দিন চলাফেরা কেমন, সবকিছু নথিভুক্ত করা হচ্ছিল নিখুঁতভাবে। এরপরে ডিসেম্বরের শুরুর দিকে চূড়ান্ত করা হয় বহুল আলোচিত এই সামরিক অভিযানের পরিকল্পনা। শীর্ষ সামরিক কর্মকর্তারা জানান, অভিযানের প্রস্তুতি ছিল অত্যন্ত সূক্ষ্ম ও গোপনীয়। কারাকাসে মাদুরোর প্রাসাদের হুবহু নকল একটি স্থাপনা তৈরি করে সেখানে নিয়মিত মহড়া চালিয়েছে মার্কিন বাহিনীর বিশেষ শাখা। তবুও বিষয়টি নিয়ে মার্কিন কংগ্রেসের সাথে কোনো আলোচনা হয়নি, এমনকি কংগ্রেসকে পরিকল্পনা বিষয়ে কিছু জানানোও হয়নি, যা যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও বড় প্রশ্ন তুলেছে। পরিকল্পনা চূড়ান্ত হলেও কর্মকর্তারা অপেক্ষা করছিলেন সঠিক সময়ের জন্য। শেষ পর্যন্ত শুক্রবার স্থানীয় সময় রাত 10টা 46 মিনিটে প্রেসিডেন্ট ট্রাম্প অভিযানের সম্মতি দেন। তখন কারাকাসে মধ্যরাত, ফলে অন্ধকারে আড়ালে অভিযান পরিচালনা করা সম্ভব হয়। ট্রাম্প পরে এক সাক্ষাৎকারে বলেন, সবকিছু হঠাৎ করেই ঠিকঠাক হয়ে গেল এবং আমরা সাথে সাথেই অভিযান শুরু করি। সামরিক বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তিনি বলেন, good luck and Godspeed. অভিযানের সময় আকাশ, জল, স্থল সব মাধ্যমে মোতায়েন করা হয় বিপুল সংখ্যক মার্কিন বাহিনী। একাধিক বোমারু বিমান, ফাইটার জেট এবং নজরদারি বিমানের অংশগ্রহণে এ অভিযান ছিল প্রায় নজিরবিহীন। রাত গভীর হতে কারাকাস জুড়ে শোনা যায় বিস্ফোরণের বিকট শব্দ, দেখা যায় ধোঁয়ার কুণ্ডলী। স্থানীয় বাসিন্দারা সামাজিক মাধ্যমে জানান, পুরো শহর কেঁপে ওঠে প্রচণ্ড শব্দে, আতঙ্কে মানুষ দিশেহারা হয়ে পড়ে। কেউ বুঝতে পারছিল না ঠিক কি ঘটছে। বিবিসি ভেরিফাইড নিশ্চিত করেছে যে মিরান্ডা বিমান ঘাঁটি, লা কার্লেটা এয়ারফিল্ড এবং লা গুয়াইরা নৌবন্দর সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলা চালানো হয়। লক্ষ্য ছিল মূলত ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিষ্ক্রিয় করা এবং সামরিক সক্ষমতাকে দুর্বল করা। এমনকি কারাকাসে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখার কথাও বলা হয়েছিল, যাতে রাতভর শহর অন্ধকারে ডুবে থাকে এবং মার্কিন বাহিনী কৌশলগত সুবিধা পায়। এরপর মার্কিন বাহিনীর বিশেষ শাখা ডেল্টা ফোর্স সরাসরি ঢুকে পড়ে রাজধানীতে। সর্বাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত এই ইউনিট দ্রুত পৌঁছে যায় মাদুরোর সেফ হাউসে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, মাদুরোর অবস্থান ছিল একটি নিখুঁত সুরক্ষিত সামরিক দুর্গের মতো। তার ভাষায়, তারা যেন আমাদের জন্যই প্রস্তুত ছিল, তারা জানত আমরা আসছি।
অভিযানের পরপরই বিশ্বজুড়ে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। লাতিন আমেরিকার একাধিক রাষ্ট্র এ হামলার নিন্দা জানায়। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দি সিলভা বলেন, একটি সার্বভৌম দেশের নেতাকে এভাবে সহিংসভাবে গ্রেপ্তার করা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য বিপজ্জনক দৃষ্টান্ত। অন্যদিকে আর্জেন্টিনার সহ যুক্তরাষ্ট্রের অভ্যন্তরের সমর্থকরা এটি মাদক চক্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ হিসেবে অভিহিত করছে। তবে সমালোচকেরা বলছেন, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং বিদেশি ক্ষমতা প্রয়োগের একটি উদ্বেগজনক উদাহরণ। এদিকে অভিযানের পর ভেনেজুয়েলার বিভিন্ন শহরে শুরু হয়েছে বিক্ষোভ। অনেকেই মাদুরোর মুক্তির দাবি জানাচ্ছেন, আবার কেউ কেউ দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করছেন। অন্যদিকে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, ভেনেজুয়েলায় নিরাপদ ও সুশৃঙ্খল ক্ষমতার হস্তান্তর নিশ্চিত না হওয়া পর্যন্ত দেশটির প্রশাসন পরিচালনায় যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।